আসসালামু আলাইকুম, Raj Agroর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে আপনারা মাত্র 50টা সোনালী মুরগি দিয়ে কিভাবে আপনার ছোট একটা খামার শুরু করতে পারেন। আমি খুব সংক্ষিপ্ত আকারে খুব সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে আলোচনা করব। আপনি যখন একটা খামার শুরু করতে চাচ্ছেন, মানে খুব বড় আকারে, তখনই কিন্তু আপনি ভুল করেন। আমরা যখন এই ভুলটা করি তখন কিন্তু যদি আমরা কোনোভাবে লস করি তাহলে আর ঘুরে দাঁড়াইতে পারি না নেক্সট টাইমে। সো আপনাদেরকে রিকোয়েস্ট করব যে মাত্র 50টা মুরগি দিয়ে আপনি এই খামারটা শুরু করতে পারেন। আপনাকে আর একটা জিনিস আমি সাজেস্ট করব, সেটা হচ্ছে 2 মাস অথবা 3 মাস বয়সী মুরগি আপনি নিয়ে আসবেন। তাহলে আপনার রোগ ব্যাধির তুলনা কম থাকবে, আপনার ভ্যাকসিন দেওয়ার সমস্যা থাকবে না। আপনি এই মুরগি দিয়েই কিন্তু আস্তে আস্তে শিখতে পারবেন। আপনার সোনালী মুরগিগুলো, আপনার মুরগিগুলো যখন ডিম দিবে তখন আপনি কিন্তু চাইলে বাচ্চা ফুটিয়ে সেটা থেকে একটা আবার বাচ্চা পালন করতে পারবেন। সুতরাং আপনারা যখন একটা সোনালী মুরগি যখন চিন্তা করবেন পালন করার, ঠিক তখনই আপনারা কোথাও কোনো খামারিদের সাথে কথা বলবেন যারা বাচ্চা বড় করে বিক্রি করে। আমি যেটা করেছিলাম সেমভাবে আপনারাও সেটা করবেন। 50টা মুরগির জন্য হাইস্ট আপনার 7 থেকে 8 হাজার টাকা খরচ হবে প্রথমে তো মুরগির পিছনে, বাকিটা পরে সেই হিসাব আমি দিব।